হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। এই যে আমার পেছনে আপনারা সমুদ্র দেখতে পাচ্ছেন, আমার সাথে আছে আমার ছোট বোন। আপু একটু এদিকে আসো। আমার সাথে আছে আমার ছোট বোন। আজকে আমরা এখন সমুদ্রের পাড়ে গোসল করবো আর কি, ওই জন্য আমরা গোসল করার মধ্যে আউটফিট অলরেডি পরে ফেলছি।
Hello everyone, welcome to Mehedi's another vlog. আজকে হচ্ছে আমাদের কুয়াকাটাতে সেকেন্ড দিন। আমরা মানে সকাল সকাল ঘুম থেকে উঠে একটা ভ্যান দিয়ে, মানে আমাদের হোটেল থেকে ভ্যান দিয়ে কুয়াকাটা সমুদ্র সৈকতের কাছে গেলাম। আর সাথে আমার ছোট বোন প্লাস মা প্লাস আমার একটা ভাই ছিল। আর আমরা সমুদ্রের পাড়ে এসেই দেখি সমুদ্র একদম উত্তাল। দেখেন আপনারা পরিবেশটা কিরকম হয়েছে, পুরা মানে একদম বিচের যেটা শেষ সীমানা সেখান পর্যন্ত পানি চলে আসছে। যদিও বা কক্সবাজার বিশাল বড় আর কুয়াকাটাটা সামান্য পরিমাণ ছোট, এই জন্য এরকম লাগে। আর এখানে আমার বোনকে বলতেছিলাম, আপু তুমি বিভিন্ন স্টাইলে পোস্ট নাও, হ্যাঁ আমি ছবি ক্লিক করে দিচ্ছি। আমি ছবি ক্লিক না করে ওর মানে ও যে পোস্টগুলো নেয় সেগুলো ক্লিক করতেছিলাম। আমরা মেইনলি সকাল সকাল এখানে আসছিলাম হচ্ছে সূর্যের সঙ্গে পিক ওঠানো, যদিও বা ওইটা আমাদের ভাগ্য খারাপ জন্য হয়নি। এরপরে আমরা সকালে নাস্তা টাস্তা করে আবার এই বিচে এসে বসেছিলাম। সাথে ওখানে পানিটা দেখেন কতটা দূরে চলে গেছে। আর আমার বোন নাকি সমুদ্রেতে গোসল করবে।
কত গোসল করতে আমিও গোসল করবো।
কই গোসল করবি তুই?
সমুদ্রে।
হ্যাঁ, এই সমুদ্রে তুমি গোসল করবা?
হ্যাঁ।
সমুদ্রের অবস্থা দেখছো কত ঢেউ, ঢেউয়ের মধ্যে গোসল করলে তুমি ভাসি যাবা না?
না।
ভাসি যাবা না?
না।
আচ্ছা,
এদিকে যাবো, এদিকে আসবো।
হ্যাঁ,
এদিকে পাশ যাবো, এদিকে ঘুমছি তো আর কত ঘুমাবা?
দাঁড়াও আর 1 ঘন্টা পর, ঠিক আছে?
না, আমি গোসল করবো এক ঘন্টা বলতে বলতে।
কি আর বলবো গাইস। হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। এই যে আমার পেছনে আপনারা সমুদ্র দেখতে পাচ্ছেন, আমার সাথে আছে আমার ছোট বোন। আপু একটু এদিকে আসো। আমার সাথে আছে আমার ছোট বোন। আজকে আমরা এখন সমুদ্রের পাড়ে গোসল করবো আর কি, ওই জন্য আমরা গোসল করার মধ্যে আউটফিট অলরেডি পরে ফেলছি। তোমার কিছু বলো সমুদ্রের পাড়ে যাওয়ার বিষয়ে।
আমাদের
ওখানে চলো, ওইদিকে ঢেউ আসতেছে, ঢেউয়ের দিকে চলো।
হয়ে গেছিলাম।
আপনি ঢেউয়ের দিকে চলো।
চলো।
এদিকে কালো দেখা যায়, এদিকে আবার ফেসটা সুন্দর লাগে। আসো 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 তাড়াতাড়ি আসো, দেখা যায়
ঠিক লাগে।
আসতেছে।
এই ক্লিপে আমি সমুদ্রতে দৌড়ে যাচ্ছিলাম গোসল করার জন্য, সমুদ্র দেখে বেশি এক্সাইটেড হয়ে গেছিলাম আর কি। আর এইটা হচ্ছে মানে প্রথম দিনের ব্লগ, যেটাতে হচ্ছে আমরা একটা বিচে যাচ্ছিলাম, মানে যেখানে বিভিন্ন ধরনের জঙ্গল আছে প্লাস ফাঁকা জায়গা। ওই জায়গাটা অনেক সুন্দর ছিল, ওই জন্য ঘুরতে গেছিলাম। মানে ওখান থেকে সানসেটটা অনেক সুন্দর দেখা যায়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সানসেটটা কত সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগে, এই জন্য এই জায়গাটাতে গেছিলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজকে ফলো দিবেন, প্লাস লাইক কমেন্ট শেয়ার তো করবেনই আমি জানি। আর আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ গাইস।